এলপিজি এর প্রধান উপাদান বিউটেন ও প্রোপেন। সিএনজি এর প্রধান উপাদান মিথেন। তিন বিশুদ্ধ জলের পিএইচ মান সাত। চার অ্যালুমিনিয়াম নিষ্কাশনের পদ্ধতিকে বলে হলো পদ্ধতি। পাঁচ আইসি চিপ তৈরিতে ব্যবহৃত হয় সিলিকন। ছয় বৈদ্যুতিক কোষ তৈরিতে লাগে সালফিউরিক অ্যাসিড এইচ দুই এসও চার। সাত রেফ্রিজারেটরে শীতলকারক হিসাবে ব্যবহৃত হয় ফ্রেয়ন। আট স্বাভাবিক ওয়ায়তায় তরল ধাতু পারদ গ্যালিয়াম ও। নয় স্বাভাবিক ওয়ায়তায় তরল অধাতু ব্রোমিন বি। দশ ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত ধাতু অ্যালুমিনিয়াম এআই আট শতাংশ। এগারো বায়ুমণ্ডলে সর্বাধিক উপস্থিত মৌল নাইট্রোজেন এন সাতাত্তর দশমিক এক সাত শতাংশ। বারো সবচেয়ে হালকা ধাতু লিথিয়াম লি। তেরো সবচেয়ে হালকা গ্যাস হাইড্রোজেন এইচ। চৌদ্দ সবচেয়ে ভারী গ্যাস রেডন আর্ন। পনেরো কঠিনতম মৌলিক পদার্থ হীরক সি কার্বনের রূপ এর। ষোলো অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেনের সঙ্গে মেশানো হয় হিলিয়াম চা। সতেরো তাপ ও তড়িতের পরিবাহী অধাতু গ্রাফাইট গ্যাস কার্বন উভয়ই কার্বনের রূপভেদ। আঠারো একটি তড়িৎধনাত্মক অধাতু হাইড্রোজেন এইচ। উনিশ সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাস হিলিয়াম চা। কুড়ি জলের চেয়ে হালকা ধাতু সোডিয়াম না। একুশ সর্বাপেক্ষা নমনীয় ধাতু সোনা ও। বাইশ একটি ভঙ্গুর অধাতু বিসমাথ পি। তেইশ ধাতব ও অধাতব উভয় ধম বর্তমান ধাতুকর অ্যান্টিমনি এসবি সিলিকন সি এবং আর্সেনিক এস। চব্বিশ দুটি উজ্জ্বল অধাতু আয়োডিন I O graphite C. পঁচিশ ফল পাকাতে ব্যবহার করা হয় ইথিলিন। ছাব্বিশ vinegar acetic acid C H তিন সিওএইচ। সাতাশ caustic soda sodium hydroxide N A O H. আঠাশ স্যালসোডা বা কাপড় কাচার সোডা সোডিয়াম কার্বনেট না দুই সিও তিন এক শূন্য এইচ দুই ও। উনত্রিশ বেকিং পাউডার বা খাবার soda sodium bicarbonate N A H C O তিন ও পটাশিয়াম হাইড্রোজেন টার্টারের মিশ্রণ। ত্রিশ টেবিল সল্ট বা খাদ্যালবণ বা rock salt sodium chloride N A C L. একত্রিশ caustic potash potassium hydroxide K O H. বত্রিশ কুইক লাইম বা পোড়া চুন ক্যালসিয়াম অক্সাইড সিএও। তেত্রিশ কলিচুন milk of lime calcium hydroxide K O H দুই। চৌত্রিশ bleaching powder calcium chloro hypochlorite K O C L seal. পঁয়ত্রিশ plaster of Paris calcium sulphate দুই জ চার এইচ দুই ও। ছত্রিশ সাধারণ অ্যালাম বা ফটকিরি, এটি একটি দ্বিধাতব লবণ। সাঁইত্রিশ তুতে বা blue vitriol copper sulphate C U S O চার পাঁচ এইচ দুই শূন্য।
আটত্রিশ দার্শনিকের উল, জিঙ্ক অক্সাইড জেড এনও। উনচল্লিশ গ্রিন ভিট্রিওলো, ফেরাস সালফেট এফইএসও চার সাত এইচ দুই ও। চল্লিশ গান পাউডার, পটাশিয়াম নাইট্রেট কেএনও তিন, গন্ধক বা সালফার এস এবং চারকোলের ছয় এক এক অনুপাত মিশ্রণ। একচল্লিশ জিপসাম, ক্যালসিয়াম সালফেট সিএএসও চার দুই এইচ দুই ও। বিয়াল্লিশ অয়েল অফ ভিট্রিওলো, রাসায়নের রাজা, সালফিউরিক অ্যাসিড এইচ দুই এসও চার। তেতাল্লিশ অ্যাকোয়া রিজিয়া, অম্লরাজ, তিন ভাগ গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল এবং এক ভাগ গাঢ় নাইট্রিক অ্যাসিড এইচএনও তিন এর মিশ্রণ। চুয়াল্লিশ প্রোটিনের উপাদান অ্যামিনো অ্যাসিড। পঁয়তাল্লিশ লেবুতে যে অ্যাসিড থাকে সাইট্রিক অ্যাসিড। ছেচল্লিশ আমলকিতে যে অ্যাসিড থাকে অ্যাসকরবিক অ্যাসিড। সাতচল্লিশ দইতে যে অ্যাসিড থাকে ল্যাকটিক অ্যাসিড। আটচল্লিশ চায়ে যে অ্যাসিড থাকে ট্যানিক অ্যাসিড। ঊনপঞ্চাশ আপেলে যে অ্যাসিড থাকে ম্যালিক অ্যাসিড। পঞ্চাশ তেঁতুলে যে অ্যাসিড থাকে টার্টারিক অ্যাসিড। একান্ন পিঁপড়ের হুলে যে অ্যাসিড উপস্থিত ফর্মিক অ্যাসিড। বাহান্ন মৌমাছির হুলে যে অ্যাসিড উপস্থিত মিথানোইক অ্যাসিড। তিপ্পান্ন মূত্রে যে অ্যাসিড থাকে ইউরিক অ্যাসিড।